ঢেঁড়স দেখলে অনেকেই নাক সিটকান, ঠিক এইভাবে ঢেঁড়স রান্না করলে খেতে এতটাই সুস্বাদু হয় যে বাড়ির সকলে চেটে পুটে খেয়ে নেবে। রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবার প্রথমে ঢেঁড়সগুলোকে এইরকম মিডিয়াম টুকরো করে কেটে নিতে হবে। ঢেঁড়সগুলো ধুয়ে নিয়ে তারপরেই কাটবেন। এবার ঢেঁড়সগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে গরম করে কেটে রাখা ঢেঁড়স দিয়ে দিলাম। এবার দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ঢেঁড়স ছাড়াও নিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আপনারা চাইলে শুধুমাত্র ঢেঁড়স দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এরপর ওই একই তেলে আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো তুলে নিয়ে কড়াই আরও দু চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। এবার ফোড়নেতে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু হিং আর একটা শুকনো লঙ্কা। মশলাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজার সময় সামান্য লবণ দিয়ে দেবেন, এতে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চাইলে পেঁয়াজের পেস্টও নিতে পারেন। পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দেব এক চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ভালো করে ভেজে নেবেন। এরপর দেব একটা টমেটো কুচি, চাইলে টমেটোর পেস্টও দিতে পারেন। একইভাবে টমেটোর কাঁচা ভাব যতক্ষণ না কাটছে ভালো করে ভেজে নিতে হবে। এরপর রঙের জন্য দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য এক চা চামচ লঙ্কা গুঁড়ো। তবে আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই মতো লঙ্কা গুঁড়ো দেবেন। এবার টেস্টের জন্য দেব এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ভাজা বেসন। এবার সব মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এরপর আলুর সঙ্গে মশলা আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আবারও সামান্য লবণ অ্যাড করছি। আপনারা টেস্ট করে তবেই লবণ অ্যাড করবেন। আলু কষিয়ে নিয়ে গ্রেভির পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দেবেন। একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিতে হবে। আলুর সঙ্গে ঢেঁড়স দিলে ঢেঁড়স বেশি নরম হয়ে যাবে। আলু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে ঢাকা খুলে ঢেঁড়সগুলো দিয়ে দিতে হবে।
এবার ঢেঁড়সগুলো গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেবেন। তাহলে ঢেঁড়সের ভেতরে ভালোভাবে মশলার টেস্টটা যাবে আর ঢেঁড়সগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে সামান্য ধনেপাতা কুচি দিয়ে রেডি করে নেব মশলা ঢেঁড়স বা মশলা ভেন্ডি। আশা করছি আজকের এই মশলা ঢেঁড়সের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর bengali home cook পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।